লরি ও বাইকের সংঘর্ষে মৃত্যু হলো এক বাইক চালকের। শুক্রবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মাধবডিহি থানার উচানল এলাকায়। মৃত বাইক চালকের নাম গোপাল মণ্ডল, বয়স বত্রিশ বছর, বাড়ি ওই এলাকাতেই। জানা গেছে, এদিন বিকালে গোপালবাবু বাইকে করে আরামবাগ আসছিলেন। সেই সময় বর্ধমান থেকে আরামবাগগামী একটি লরি উচানল বাজার এলাকায় তার বাইকের পিছনে ধাক্কা মারে। এই ঘটনায় গুরুতর আহত হন গোপালবাবু। স্থানীয় মানুষ ও পুলিশ তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন।
কালকে ওই সন্ধে ছটার সময় উচলন বাজার থেকে আরামবাগ দিক থেকে আসছিল একটি চালের লরি, পেছন দিক থেকে প্রচণ্ড গতিতে ধাক্কা মারে এবং পেছনের চাকায় পড়ে যায়। পড়ে যাওয়ার পরে গুরুতর জখম হয়। জখম হয়ে আমরা সঙ্গে সঙ্গে প্রফুল্লচন্দ্র মেডিকেল কলেজে ভর্তি করি। ডাক্তারবাবুরা দেখে তাকে মৃত বলে ঘোষণা করে।
লরিটা কোন দিক থেকে আসছিল?
বর্ধমান দিক থেকে আসছিল।
আর উনি কি
আর এ বর্ধমান দিক থেকে আরামবাগের দিকে আসছিল।
কিসে আসছিল উনি?
এই ভদ্রলোক মোটর সাইকেলে আসছিল।
কোন জায়গাটা হয়েছে?
উচলন বাজারের মধ্যেই হয়েছে,
চলুন সামনের দিকে।
সামনে।
যিনি মারা গেছেন কি নাম ওনার?
গোপাল মণ্ডল, উচলন বাজারেই বাড়ি।
কোথায় বাড়ি ওনার? কি করতেন?
ও ডাইনামা মিস্ত্রি।
কি করতে গিয়েছিলেন ওখানে জানেন?
ও ডাইনামার কোনো কাজ করতে আসছিলেন ফুলচাঁদের দিকে।
হুম, আপনার কে হয়?
আমার পার্টির মানে অ্যাক্টিভ কর্মী। দ্বিতীয় কথা হচ্ছে যেখানে আনসুর আছে, হানিফ আছে, ওনারা খবর দিয়েছিলেন। সঙ্গে সঙ্গে আমরা মাধবডিহি যেয়ে কাগজপত্র করে নিয়ে আরামবাগ থানায় এসেছি। এই মুহূর্তে আমাদের কাগজ হচ্ছে, কিছুক্ষণের মধ্যে আমরা বডি পাবো।
আপনার নাম?
আমার নাম মির্চঞ্চল।
ছেন
ওনার বাড়িতে বাবা, মা, ছেলে, বউ,
হুম, কাল কাল কখন বেরিয়েছিলেন বাড়ি থেকে?
বোন, দুটো ভাই। বাড়ি থেকে আনুমানিক ওই।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.